বিশ লাখ বছর পুরনো পানির স্বাদ কেমন? বিশ লাখ বছরের পুরনো পানি, এই কথাটা শুনলে শরীরটা কাটা দেয়, তাই না? কিন্তু বাস্তবে একজন বিজ্ঞানী সত্যিই এই পানি খেয়ে দেখেছেন। আর মজার বিষয় হচ্ছে সেটা তিনি করেছেন গবেষণার উদ্দেশ্যে, কিন্তু অভিজ্ঞতা এমন ছিল যে তার মুখের ভাব বদলে গিয়েছিল একেবারেই। প্রশ্ন হলো, কোথা থেকে এলো এই পানি, আর এত পুরনো পানি পান করার পেছনে কারণটাই বা কি? এই পানি পাওয়া যায় কানাডার একটি খনিজ খনিতে, মাটির প্রায় তিন কিলোমিটার নিচে। গবেষকরা যখন সেই খনিতে ভূতত্ত্ব ও খনিজ বিশ্লেষণ করতে গিয়েছিলেন, তখন হঠাৎই আবিষ্কার হয় একটি পাথরের স্তরের নিচে আটকে থাকা একটি পানির স্তর। পরীক্ষার পর দেখা যায় এই পানির বয়স প্রায় বিশ লাখ বছর। এই পানি কোথাও কোনো নদী, বৃষ্টি কিংবা গ্লেসিয়ারের সাথে মিশেছিল না। এটা ভূগর্ভস্থ পাথরের ফাঁকে ফাঁকে আটকে থাকা একেবারে পুরনো প্রাকৃতিক পানি, যেটি বাহিরের পরিবেশের সাথে কোনো যোগাযোগ ছাড়াই এত হাজার হাজার বছর ধরে জমা ছিল। বিজ্ঞানীরা এটিকে ancient trapped water বলেন। পানির মধ্যে প্রচুর পরিমাণে সালফেট, লবণাক্ত খনিজ উপাদান এবং কিছু গ্যাস পাওয়া যায়, যেগুলো মানুষের স্বাস্থ্যের জন্য একেবারে নিরাপদ নয়। তবে গবেষণা আর কৌতূহলের বশে এক বিজ্ঞানী ডক্টর বারবারা শেরউড লোরার এই পানির কিছুটা চেখে দেখেন। পরবর্তীতে তিনি নিজেই জানান, এর স্বাদ ছিল ভয়ঙ্কর তিক্ত, ধাতব ধাঁচের এবং এক ধরনের গন্ধযুক্ত, যেন কাঁচা পাথর চিবাচ্ছেন বা লোহার ধুলা মিশ্রিত নোনতা স্যুপ খাচ্ছেন। এই ঘটনার গুরুত্ব কিন্তু শুধু পানির স্বাদ নিয়েই না, এই পানির ভেতরে বিজ্ঞানীরা এমন কিছু রাসায়নিক সংকেত পেয়েছেন যা থেকে ধারণা করা হয় এই পানি পৃথিবীর অতীত পরিবেশ, তাপমাত্রা, এমনকি আদিম প্রাণীর অস্তিত্ব নিয়েও গুরুত্বপূর্ণ তথ্য বহন করে। গবেষকরা বলছেন এই ধরনের পানি হয়তো মঙ্গলের মতো গ্রহেও থাকতে পারে, যেখানে প্রাণের অস্তিত্বের খোঁজ চলছে। অর্থাৎ বিশ লাখ বছরের পুরনো এই পানি কেবল এক গ্লাস তিক্ত অভিজ্ঞতা না, এটা একটা টাইম মেশিন, যেটা আমাদের নিয়ে যায় পৃথিবীর ইতিহাসের অতল গহ্বরে। একটা সময় যখন মানুষ ছিল না, সভ্যতা দূরের কথা, পৃথিবী তখন কেমন ছিল, পরিবেশে বা কেমন ছিল, এইসব প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যায় এই পানির প্রতিটি কণায়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।